পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের ভিতরের ভিউ খুবই সুন্দর, মনে হচ্ছে বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে আছি। এতটাই সুন্দর, এতটাই পরিপাটি, মনে হবে যেন সিঙ্গাপুরে অথবা
স্ট্রিমিং করতেছেন নাকি?
আচ্ছা, আমার চিনেন, আমি এই যে দেখেন, আমি সিঙ্গাপুর রোডে।
এই যে আমাদের শ্রদ্ধেয় ডিডি স্যার এবং তার পাশেই আছে আমাদের সবার প্রিয় ডিরেক্টর স্যার এবং আমার প্রিয় সহকর্মী।
আমরা ফেসবুকে দিয়ে দিই সিঙ্গাপুরে আছি। ও, আপনি কি লাইভে আছেন নাকি তাপস ভাই?
আর লাইফ টাইপ বাদ দেন,
চলে যান।
এই
পাশেই সুন্দর একটা লেক, লেকের দুই পাড়ি বাঁধানো এবং অত্যন্ত সুন্দরভাবে লেকটা সাজানো।
ফোকাসটাই লাগবে।
এখানে এখানে যারা এমপ্লয়ি সেখানে বসবাস করেন তাদের জন্য আবাসনের ব্যবস্থা রয়েছে এবং এখানে প্রায় পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে প্রায় 14,000-এর মতো কর্মী আছে, যার অধিকাংশই চীনা এবং বাকিরা বাঙালি।
আপনার ছবিটা তুলতে এই সমস্যা।
পাশে আর একটা লেক দেখা যাচ্ছে, খুবই সুন্দর, অসাধারণ।
আমার কি? আরে।